মরিচ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো কী কারণে মরিচ মরিচের চারা বীজগুলো নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়, কি কি ভুল করলে আপনাদের মরিচের চারাগুলো পুড়ে যাবে বা নষ্ট হয়ে মানে পচে যেতে পারে, তো আমরা সেটাই জানবো। তো এই ভুলগুলো করলে কিন্তু আপনাদের মরিচের চারাগুলো মরে মানে নষ্ট হয়ে যেতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তো বন্ধুরা, এই যে দেখেন মরিচের চারাগুলো কীভাবে পুড়ে পুড়ে গেছে। তো এই মরিচের চারাগুলো কিন্তু কিছুক্ষণ আগেই আর কি মানে আজকেই কিছুক্ষণ দেড় দুই ঘন্টা আগে চারাগুলো অনেকটা ভালো ছিল। তো এখানে একটা সামান্য একটা স্প্রের কারণে দেখেন কীভাবে মরিচের চারাগুলো পুড়ে পুড়ে গেছে। তো আপনারা যদি এই ভুলটা করে থাকেন তাহলে কিন্তু আপনাদের মরিচের চারা বীজগুলো এগুলো নষ্ট হয়ে যায়, এইভাবে পুড়ে যেতে পারে। তো এই এই কী কারণে এই কাজটা হলো এবং কি করলে এটা থেকে আপনারা সমাধান পেতে পারেন বা কি না করলে আপনাদের মরিচের চারাগুলো এরকম হবে না। তো বন্ধুরা, প্রথমত কারণ যেটা সেটা হচ্ছে যে আমাদের কিন্তু বর্তমান ধান কাটা, অনেকের ধান কাটা শেষ, মানে অনেকের জমি এখন মরিচ লাগার জন্য উপযুক্ত মানে হয়ে গেছে। তো তা এখন যারা মরিচের মানে যে বীজটা আছে চারা বীজ চারাটা চারাটা অনেকের জমিতে ছোটো আছে, তা তো তারা ভাবতেছে যে মরিচের চারাটা কীভাবে দ্রুত বড় করা যায়। তো সেই কারণে অনেকে অনেকে রকমের পিজিআর বা ভিটামিন ব্যবহার করতেছে যাতে মরিচের চারাগুলো বড় হয়ে যায়। তো সেই কারণে কিন্তু মানে অধিক মাত্রায় যখন মাত্রা অতিরিক্ত হয়ে যায়, তো এই যে দেখেন এভাবে কিন্তু পাতাগুলো পুরো পুড়ে যেতে পারে। আর একটা কারণ হচ্ছে সেটা হচ্ছে সময়, মানে সঠিক সময় প্রয়োগ না করা, প্রয়োগ না করার কারণে এইভাবে পাতা পুড়ে যেতে পারে। তো মূলত আমরা যখন মানে ভিটামিন বা যে কোনো জিনিস এই চারা মানে প্রয়োগ করব তখন কিন্তু আমাদের মাত্রাটা ঠিক রাখতে হবে। কারণ এই যে চারাটা আছে এখন বর্তমান মানে এটা শিশুর মতো অবস্থা, যদি একটু বেশি হয়ে যায় তো এই যে দেখেন এরকম ব্যতিক্রম হলেই মানে সেটা ধ্বংস হয়ে যেতে পারে। আর একটা সময় হচ্ছে যে আমরা ভিটামিন যখন স্প্রে করি বা প্রয়োগ করি সেটা হচ্ছে সময় জানতে হবে। তো মূলত যখন আমরা দিনের বেলা রোদ যখন বেশি পড়ে তখন কিন্তু স্প্রে করা যায় না। মূলত ভিটামিনের একটা তাপ থাকে, সেই তাপটা এবং রোদের তাপ যে একত্রিত মানে একসাথেই অ্যাকশন করে, তো সেক্ষেত্রে কিন্তু এইভাবে পুড়ে যেতে পারে। মূলত আমরা যখন ভিটামিন বা যে বিভিন্ন রকমের কিছু প্রয়োগ করবো এইরকম চারাতে, তো অবশ্যই সময়টা আমাদের জানতে হবে। হয়তো খুব সকালবেলা মানে ঠান্ডা অবস্থায়, নয়তো সন্ধ্যার দিকে, মানে বেশিরভাগ সময় আপনারা সন্ধ্যার দিকে স্প্রে করাটা ভালো হবে। কারণ সন্ধ্যার পর যেহেতু শীতকাল, মানে সন্ধ্যার পর একটু হলেও শীত পড়ে, তো সেই শীতের কারণে ঠান্ডা ঠান্ডায় মানে আপনাদের ওষুধটা মানে ততটা পুড়ে যাবে না, গাছগুলো চারা মরিচের যে চারাগুলো আছে সেগুলো কিন্তু আর পুড়ে যাবে না, কারণ ঠান্ডা আবহাওয়ায় একটু হলেও গাছগুলো শীতল থাকবে। তো এই সময় এবং প্রয়োগের মাত্রাটা আপনারা যদি ঠিক রাখতে পারেন তাহলেই কিন্তু আপনাদের চারাগুলো মানে যেই যেটা প্রয়োগ করবেন সেটা আপনার সঠিক পরিমাণ সঠিকভাবে কাজ করবে। তো অবশ্যই এই দিকগুলো খেয়াল রেখে আপনারা জমিতে যে কোনো রকম যাই স্প্রে করেন না কেন ভিটামিন বা যে কিছু, তো সেটা সময় এবং মাত্রাটা ঠিক রেখে স্প্রে করবেন বা প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনার মরিচের চারাগুলো এরকম মানে পুড়ে যাবে না। তো এটা মরিচের চারাগুলো পুড়ে যাওয়ার প্রধান যেটা কারণ সেটা হচ্ছে মরিচের যে চারাগুলো আছে সেগুলোকে দ্রুত বড় করার জন্য হয়তো ভিটামিন এরা মানে আজকে প্রয়োগ করছে, তো সেই কারণে কিন্তু এটা এইরকমটা হয়েছে। তো বন্ধুরা, আপনারা এটাতেই সতর্ক থাকবেন, তাহলেই কিন্তু আপনাদের মরিচের চারাগুলো সুস্থ সবল থাকতে পারে। এই যে দেখেন এরকম। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।